নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে তার বাড়িতে একটি বৈঠক হয়ে গেল, তেমন কিন্তু আমরা খবর এই মুহূর্তে পাচ্ছি। এবং সূত্র মারফত যা খবর যে দুজন একদম পূর্ণাঙ্গ মন্ত্রী মোদী সরকারের তরফ থেকে মল্লিকার্জুন খার্গের বাড়িতে গিয়েছিলেন এবং সেই বৈঠকে শুধু মল্লিকার্জুন খার্গে একা আইএনডিআই জোটের তরফ থেকে ছিলেন তেমন নয়, তার সঙ্গে সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা। কিন্তু কি এমন দরকার পড়লো যে দুজন পূর্ণাঙ্গ মন্ত্রীকে হঠাৎ করে মল্লিকার্জুন খার্গে বাড়িতে যেতে হলো, সেই নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন শেষ অবধি দেখুন, স্কিপ না করে এই ভিডিও, এবং অবশ্যই তার আগে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর সে খবর আপনারা জানেন যে এই মুহূর্তে একদম সারা দেশ কিন্তু উত্তাল একটাই বিষয় যে কেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি তার পদ থেকে ইস্তফা দিলেন। সেটা যখন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, তার মধ্যে একটা পয়েন্ট কিন্তু উঠে আসছে যে যশবন্ত ভার্মা, যার বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছিল আর্থিক তছরূপের, এবং যিনি কিন্তু দিল্লি হাইকোর্টের একজন জাস্টিস ছিলেন এবং সেখান থেকে এখনো এলাহাবাদ হাইকোর্টের জাস্টিস রয়েছেন, এই যশবন্ত ভার্মার যে ইমপিচমেন্ট প্রস্তাব সেটাকে কোথাও গিয়ে একদম জগদীপ ধনখড় গ্রহণ করে ফেলেছিলেন এবং সেটাই তার দোষ হয়েছিল। সেই জায়গা থেকে একদম সরাসরি তাকে কিন্তু রিজাইন দিতে হয় এবং সেই যশবন্ত ভার্মা কেন এখনো পর্যন্ত রিজাইন দিচ্ছেন না সেটাই কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তার কারণ ইনহাউস তদন্ত তার বিরুদ্ধে কিন্তু কথা বলেছে, অর্থাৎ একদম আমরা দেখতে পেয়েছি যে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তার নেতৃত্বে কিন্তু তৈরি হয় একটা সরাসরি বেঞ্চ এবং সেই বেঞ্চে ইন্টারনাল যে তদন্ত একদম যশবন্ত ভার্মার বিরুদ্ধে সেটা কিন্তু বলে দেয় যে যশবন্ত ভার্মা কোনো না কোনো ভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত এবং যার ফলে চোদ্দই মার্চ তার বাড়ি থেকে যে টাকা উদ্ধার হয় সেটা তারই টাকা, এমন কথা কিন্তু উঠে আসে যে ইন্টারনাল তদন্তটা সেটা রিপোর্ট অনুযায়ী। এবং সেই ইন্টারনাল তদন্তের রিপোর্ট অনুযায়ী একদম জাস্টিস যশবন্ত ভার্মাকে প্রাক্তন সিজেআই যিনি ছিলেন সঞ্জীব খান্না তিনি কিন্তু সরাসরি একদম রিটায়ার করতে বলেন, তাকে রেজিগনেশন দিতে বলেন, কিন্তু তখন তিনি সেই রেজিগনেশন দেন না এবং তিনি বলেন যে তার বিরুদ্ধে সম্পূর্ণ ষড়যন্ত্র করা হচ্ছে, তিনি রেজিগনেশন দেবেন না, তিনি হেরে যাবেন না। এবং সেই জায়গা থেকে একদম আমরা কিন্তু দেখতে পাই যে সঞ্জীব খান্না, আপনাদের আগেও জানিয়েছি, সঞ্জীব খান্না সরাসরি একটা চিঠি লেখেন আহ ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, ডিওপিটি ডিপার্টমেন্টকে একদম যাতে যশবন্ত ভার্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট মোশনটা আনা হয় রাজ্যসভা এবং লোকসভায়। এবং সেই ইমপিচমেন্ট মোশনটার আনার যে প্রস্তাব সেটা শাসক পক্ষের পক্ষ থেকে আসার কথা, কিন্তু বিরোধী পক্ষ সেই ইমপিচমেন্ট মোশন আনার যে প্রস্তাবটা সেটা অলরেডি জগদীপ ধনখড়কে দিয়ে দিয়েছিলেন, তেমনই কিন্তু খবর। এবং সেই প্রস্তাবটা একদম সরাসরি যশবন্ত ভার্মার যে ইমপিচমেন্ট প্রস্তাবটা সেটা গ্রহণ করে ফেলেছিলেন জগদীপ ধনখড় কাউকে জিজ্ঞেস না করে, এবং সেখান থেকে একদম শাসক পক্ষ এবং জগদীপ ধনখড়ের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। এবং সেখান থেকে এই মুহূর্তে যা খবর উঠে আসছে একদম আমরা যা জানতে পারছি যে এই সামগ্রিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে যশবন্ত ভার্মাকে যে ইমপিচ করা হবে সেই প্রস্তাবটা একদম রাহুল গান্ধীকে জানানো এবং মল্লিকার্জুন খার্গেকে জানানো, যেহেতু তারা লোকসভা এবং রাজ্যসভার দুটো হাউসের একদম বিরোধী দলনেতা, তাদেরকে জানিয়ে এই প্রস্তাবটা আনা হবে তেমনই কিন্তু একটা খবর। এবং সেটা জানাতেই মল্লিকার্জুন খার্গের বাড়িতে একদম একটা in house close door meeting হয়েছিল এবং যেখানে উপস্থিত ছিলেন কিরেন রিজিজু, অর্থাৎ যিনি কিন্তু পার্লামেন্ট কিভাবে চলবে সেই মন্ত্রী, অর্থাৎ পার্লামেন্টারিয়ান অ্যাফেয়ার্স মন্ত্রী কিরেন রিজিজু, এবং তিনি তার সঙ্গে নিয়ে গিয়েছিলেন মেঘরাম মেঘওয়াল, অর্থাৎ আইন মন্ত্রী, দেশের আইন মন্ত্রী, তাকেও কিন্তু নিয়ে গেছিলেন। যেহেতু যশবন্ত ভার্মা তার বিরুদ্ধে এই অভিযোগ এবং তিনি এই মুহূর্তে এখনো পর্যন্ত এলাহাবাদ হাইকোর্টের একজন জাস্টিস হিসেবে তার কাজ করছেন, তাকে যেহেতু ইমপিচ করার ব্যাপার, তাই জন্য একদম সরাসরি আইনমন্ত্রীকেও নিয়ে গিয়েছিলেন কিরেন রিজিজু এবং তারা দুজন শাসক পক্ষের পক্ষ থেকে কিন্তু গিয়েছিলেন। একদম আনঅফিসিয়ালি একটা বৈঠক হয়েছে আমরা যা জানতে পারছি একদম মল্লিকার্জুন খার্গের বাড়িতে, এবং সেখানে উপস্থিত ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এবং যেটা এই মুহূর্তে সেই মিটিং এ একদম নির্যাস উঠে আসছে যে কোনো পক্ষই কিন্তু এই যে একটা প্রস্তাব আসবে লোকসভা এবং রাজ্যসভায়, সেখানে কোনো পক্ষই কোনো প্রশ্ন করবে না, অর্থাৎ সরকার পক্ষকে কোনো প্রশ্ন করা হবে না যে কেন ইন্টেলিজেন্স এই যে যশবন্ত ভার্মার যে ইমপিচমেন্ট প্রস্তাব টানা হচ্ছে তার আগে তার যে দুর্নীতি সেটা সম্বন্ধে কেন সরকার ওয়াকিবহাল হলো না, এই ধরনের কোনো প্রশ্ন উঠবে না। এবং শাসক পক্ষ বিরোধী পক্ষ দুজন মিলিত হয়ে একদম সরাসরি এই ইমপিচমেন্ট প্রস্তাবটার পক্ষেই ভোট দেবে, তেমনই কিন্তু একটা কথাবার্তা হয়েছে। এবং এই কথাবার্তাটা কিন্তু সরাসরি রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে বিরোধী পক্ষের নেতা হিসেবে এবং তার সঙ্গে কিরেন রিজিজু, মেঘরাম মেঘওয়াল শাসক পক্ষের নেতা হিসেবে এই কথাবার্তাটা বলেছেন, তেমনই কিন্তু এই মুহূর্তে খবর উঠে আসছে। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে একদম সরাসরি রাজ্যসভায় কিন্তু ইমপিচমেন্ট প্রস্তাব সেটা একদম জয়রাম রমেশ এবং মল্লিকার্জুন খার্গের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছিল জগদীপ ধনখড়কে, এবং প্রাক্তন উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার সভাপতি হিসেবে তিনি সেই প্রস্তাবটা গ্রহণও করেছিলেন। এবং ইমপিচমেন্ট করা হবে যশবন্ত ভার্মাকে, যার বাড়ি থেকে কয়েক কোটি টাকা নগদ ক্যাশ পোড়া অবস্থায় পাওয়া গেছিল চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ সালে, একদম যখন তার বাড়িতে আগুন লেগে যায়। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে এইরকম একটা স্পর্শকাতর বিষয় ভারত সরকার কিন্তু বিরোধীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে সম্পূর্ণ কাজটা করতে চাইছে এবং নিজেদের একটা স্বচ্ছ ভাবমূর্তি প্রতিষ্ঠার লড়াই এই মুহূর্তে কিন্তু কিরেন রিজিজু এবং মেঘরাম মেঘওয়াল তাদের দিয়ে আমরা করাতে দেখলাম নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী এই মুহূর্তে বাইরে ছিলেন, আজকেই ফিরেছেন এবং সেই জায়গায় তিনি যে একদম সরাসরি মল্লিকার্জুন খার্গের সঙ্গে দেখা করবেন সেটা তো হতে পারে না। অন্যদিকে অমিত শাহ তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার একদম মন্ত্রিত্বকালীন অবস্থায় এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেই ক্ষেত্রে তিনি মিটিং করছেন ইমপিচমেন্ট করানোর জন্য, সেটাও হতে পারে না। সেই ক্ষেত্রে একদম সংশ্লিষ্ট দপ্তরের যে মন্ত্রী মেঘরাম মেঘওয়াল, আইন মন্ত্রী এবং একদম পার্লামেন্টারিয়ান মন্ত্রী, যেহেতু পার্লামেন্টে এই প্রস্তাবটা আনা হবে সেহেতু একদম কিরেন রিজিজু এবং একদম মেঘওয়ালকে একদম মল্লিকার্জুন খার্গের বাড়িতে পাঠিয়ে এই যে প্রস্তাবটা সেই জন্য একদম সরাসরি রাজি করানো, এবং যেহেতু বিরোধী পক্ষের তরফ থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে যে কেন ইন্টেলিজেন্স ধরতে পারলো না যশবন্ত ভার্মার এত বড় একটা দুর্নীতি, তিনি জাস্টিস হিসেবে কিভাবে এত টাকা জমা করলেন বাড়িতে নগদ ক্যাশ, সেটা যেহেতু একটা প্রশ্ন আসতে পারে লোকসভার অন্দরে, এবং সেটা যেহেতু সারা ভারতবর্ষের প্রেক্ষাপটে, অর্থাৎ ভারতবর্ষের রাজনীতি প্রেক্ষাপটে বিভিন্ন রাজ্যে যখন মানুষরা দেখবেন তখন তাদের কাছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, সেহেতু কিন্তু এইরকম একটা সেন্সিটিভ ইস্যুতে বিরোধী এবং শাসক পক্ষ একত্রিত হয়েছেন, এমনই কিন্তু একটা খবর উঠে আসছে। কিন্তু যে এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি, লোকসভায় সামনের সপ্তাহে অপারেশন সিন্দুর নিয়ে যখন আলোচনা হয়ে যাবে তখন একদম যশবন্ত ভার্মার ইমপিচমেন্টের প্রস্তাবটা আসবে, তেমনই কিন্তু বলা হয়েছে ওম বিড়লা লোকসভার যে স্পিকার তাকে, এবং তেমনই কিন্তু বলা হবে পরবর্তী যিনি স্পিকার হবেন রাজ্যসভাতে তাকেও। এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে পরবর্তী সপ্তাহ পর্যন্ত যদি উপরাষ্ট্রপতি পদে কাউকে চুজ না করা হয় তাহলে হরিবংশ যিনি আছেন একদম সরাসরি উপরাষ্ট্রপতির জায়গায় যিনি সভাপতিত্ব করেন তিনিই কিন্তু সরাসরি এই ইমপিচমেন্টের প্রস্তাব আনবেন। সুতরাং সামগ্রিকভাবে একটা গোপন বৈঠক হয়েছে দিল্লিতে, কিন্তু অবশ্যই সেটা একদম যশবন্ত ভার্মা তার ইমপিচমেন্টকে কেন্দ্র করে, এইটা কিন্তু এই মুহূর্তে খবর উঠে আসছে, যেটা মল্লিকার্জুন খার্গের বাড়িতে হয়েছে। যে খবর কোথাও কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত ফ্লাশ হয়নি, কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে। দিল্লির যারা সাংবাদিক তেমন সূত্র মারফত কিন্তু খবর উঠে আসছে তাদের সূত্র মারফত। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে কিছু কিছু বিষয় অবশ্যই ভারতবর্ষের বিরোধী দল অর্থাৎ আইএনডিআই এর জোট এবং এনডিএ তারা কিন্তু একত্রিত হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে একদম মেন যে ইস্যুগুলো সেটা পেহেলগাম অ্যাটাক হতে পারে, অপারেশন সিন্দুর হতে পারে, ট্রাম্পের বক্তব্য হতে পারে, এছাড়া বিহারের এসআইআর হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একদম বিরোধী এবং শাসক পক্ষ তাদের যে দূরত্বটা সেটা ক্ষেত্রে কোনোভাবেই তারা আলগা দিচ্ছে না। সুতরাং বিরোধীর জায়গায় বিরোধিতা এবং অবশ্যই যেখানে দেশের একদম সুরক্ষার জায়গা, যেখানে দেশের একদম ইন্টারেস্টের জায়গা, সেখানে কিন্তু শাসক পক্ষ এবং বিরোধী পক্ষ একত্রিত হচ্ছে। তেমন একটা ছবি উঠে আসলো, আপনাদের সামনে রাখলাম সামগ্রিকটা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনাদের মতামত। দিতে Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।